স্প্রে করার সাথে সাথে আর একটি তেলাপোকাও থাকবে না, অথবা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাসা সম্পূর্ণ তেলাপোকা মুক্ত হয়ে যাবে। কিন্তু তারপরে কি হবে? কিছুদিন পরে সেই তেলাপোকাগুলো আবার দেখা যায়। তাহলে আমাদের এমন একটি সলিউশন দরকার যেটা দীর্ঘদিন সাস্টেন করবে তেলাপোকার বিরুদ্ধে। ঠিক সেই রকম একটি সলিউশন হলো আমাদের মডার্ন পেস্টের এই ককরোচ কিলার মেডিসিনটি। আমাদের এই স্প্রেটি অনেকদিন যাবৎ তেলাপোকার উপর প্রভাব ফেলতে পারে এবং আপনি এক থেকে দুই দিনের ভিতরে দেখতে পাবেন আপনার ঘরের অধিকাংশ তেলাপোকাই কমে গিয়েছে। এর সাথে আর কিছুদিন সময় দিলেই আপনি দেখতে পাবেন আপনার ঘরে আর একটি মাত্র তেলাপোকা নেই। এরপর আপনি মাসে একবার আমাদের এই মেডিসিনটি ব্যবহার করবেন যেন আর কখনোই আপনার বাসায় এই তেলাপোকাগুলোর আবির্ভাব না হতে পারে। আমাদের এই মডার্ন পেস্টের মেডিসিনটি তেলাপোকা এবং তেলাপোকার ডিম হান্ড্রেড পার্সেন্ট ধ্বংস করে দিবে। তাই আপনার বাসায় সেই পালিয়ে থাকা তেলাপোকার বাসা এবং ডিমকে ধ্বংস করার জন্য আমাদের নিচে দেওয়া Order Now বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।